তো নমস্কার বন্ধুরা, আজকে ডাইরেক্ট আমি এখান থেকে ভিডিও চালু করছি। বলে রাখি প্রথমেই যে আজকে ভিডিওটা সবথেকে ছোট্ট হবে, কারণ প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, হাঁচি কাশি সর্দি জ্বর হচ্ছে। তো যাই হোক, এখানে তোমাদের মোবাইল স্টোরের ভ্যাকান্সি থাকবে। মোবাইল স্টোর ভিডিওর প্রথমেই বলে রাখি, no sales no target job. আচ্ছা, কেউ বাইরে থেকে এসে আবেদন করবেন না, কিছু লোকেশন বলে দেবো, সেই লোকেশনের ছেলেমেয়েরাই আবেদন করবেন। ভিডিও 3 থেকে 4 মিনিটের আমি করলাম নিজের অসুস্থতার কারণে। আরও একটা ভিডিও রেডি হয়ে আছে একটু ইউনিক ব্র্যান্ড অথবা ইউনিক কোম্পানির ওপর, ঠিক আছে, ইউনিক ব্র্যান্ড অথবা ইউনিক কোম্পানির ওপর, সেই ভিডিওটাও তোমরা দেখো। ওখানেও স্যারের নাম্বার থাকবে, এখানেও স্যারের নাম্বার ভিডিওর মধ্যেই দেওয়া আছে। পুরো ভিডিওটা মন দিয়ে দেখো, কিছুক্ষণ পরেই লেখা যাবে। আচ্ছা, বলে রাখি, এখানে চাকরির জন্য বা চাকরি পেতে গেলে কোনো রকমের কোনো টাকা পয়সা লাগে না। যারা একটুখানি শপিং মল টাইপের জব পছন্দ করো তাদের জন্য এটা, বা যারা রিলায়েন্স ডিজিটাল, টাটা ক্রোমা, তারপরে বিভিন্ন রকম ই মলে যারা ভ্যাকান্সি চাও বা বিভিন্ন রকম মোবাইল স্টোরে যারা ভ্যাকান্সি চাও, এটা তাদের জন্য। তবে লোকেশন খুবই মানে আছে অনেকগুলোই, বাট অল্পও আছে, তো পুরোটা বুঝে শুনে আবেদন করবে। তো এখানে তোমাদের we are hiring in store mobile sales executive. এখানে তোমাদের সেলস এক্সিকিউটিভে তোমাদের কাজ করতে হবে। কাজটা কী সেটা বুঝিয়ে রাখি। জব ডেসক্রিপশন হলো candidate have to sales mobile and accessories in store. দেখো, মোবাইল যারা কিনতে আসবে তুমি তাদেরকেই বেচবে, সেই জন্য মোবাইলের কাজের ক্ষেত্রে কোনো রকম কোনো টার্গেট থাকবে না যে জোরজবস্তি তো কোনো কিছু নয়। তুমি তো কাউকে জোরজবস্তি একটা অ্যাপেল বা একটা স্যামসাং বা একটা রিয়েলমি এমআইয়ের মোবাইল চাপিয়ে দিতে পারবে না। তার যদি ইচ্ছা হয় তাহলেই সে কিনবে। হ্যাঁ, তুমি তাকে অ্যাপ্রোচ করতে পারো, তো এগুটাই তোমাকে করতে হবে। আর মানে তাকে তুমি মানে অ্যাপ্রোচ করবে যে হ্যাঁ আপনি এটা নিন, এটাই আপনার ফায়দা বেশি, এরকম তোমাদেরকে করতে হবে। এক্সেসারিজ সেল করতে হবে যে স্যার আপনি মোবাইল নিয়েছেন, মোবাইলের ইন্স্যুরেন্স করিয়ে নিন, অথবা আপনার একটা ইয়ারবাডস নিয়ে নিন, অথবা আদার্স কোনো কিছু নিয়ে নিন, মানে তোমাদেরকে কেস নিয়ে নিন একটা, এরকম তোমাদেরকে অ্যাপ্রোচ করতে হবে। বাট কোনো রকম কোনো টার্গেট বা হিউজ মানে সেলস এরকম কোনো কিছু কিন্তু নয়। সেই জন্য এখানে কিন্তু ওরকম কোনো ইনসেন্টিভেরও ব্যাপার নেই। আচ্ছা, স্যালারি হলো এখানে 10,000 থেকে 14,000 টাকা, এটা তোমরা ইন হ্যান্ড পাবে। তার সাথে তোমরা পিএ পিএসআই পাবে, তার সাথে তোমরা সামান্য ইনসেন্টিভ রাখা হয়েছে যদি তোমরা কিছু মানে যদি কিছু ওপরে ইনকাম যাতে তোমরা করতে পারো। আচ্ছা, এই যে জবটা, যেমন আমরা ব্যাক অফিস টেলিকলিংকে বিপিও সেক্টর বলি, তাহলে এই জবটাকে আমরা কোন সেক্টর বলি? এটাকে বলা হয় আইএসডি সেক্টর। আইএসডি সেক্টর, এটাকে কিন্তু আইএসডি সেক্টর বলা হয়ে থাকে। এখানে কোয়ালিফিকেশন মিনিমাম এইচএস পাস হলেই তোমরা এখানে আবেদন করতে পারবে। ম্যাক্সিমাম 35 বছর পর্যন্ত তোমাদের এখানে বয়স হতে হবে, মানে ম্যাক্সিমাম 35, 35-এর ঊর্ধ্বে আর কেউ আবেদন করতে পারবেন না। আর এখানে তোমাদের প্রথম 18 থেকে 35, ঠিক আছে।
এখানে male female both can apply, তো ছেলে এবং মেয়ে এখানে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। জব ডেসক্রিপশান তো আমি ভিডিওর প্রথমেই বলে দিয়েছি। আচ্ছা, একটু লোকেশনগুলো নিয়ে একটু আলোচনা করি। এখানে তোমাদের রিলায়েন্স ডিজিটাল, ঠিক আছে, এলগিন রোড, তারপরে আছে Mondal book and gift centre ডোমজুড়ে, তারপরে আছে বেনারস রোড আরটি টেলিকম, তারপরে আছে উলুবেড়িয়ায় মা জগদ্ধাত্রী কমিউনিকেশন, তারপরে আছে মোবাইল প্ল্যানেট উড়িষ্যা, আচ্ছা না ঢেনকালান উড়িষ্যা, তারপরে আছে MG mobile Malda, Lipu mobile Jajpur Orissa এবং প্রিন্স মোবাইল জলেশ্বর উড়িষ্যা। যারা যারা আবেদন করবে এই কটা লোকেশনের মধ্যে আবেদন করবে, যাদের যাদের যেটা সুবিধা হয়, ঠিক আছে। যেহেতু উড়িষ্যায় আমরা বাংলার পাশেই একদম দীঘা ফিঘার পরেই উড়িষ্যা চলে আসে, সেজন্য উড়িষ্যার কিছু কিছু অংশ যেগুলো বাড়ির কাছে সেগুলোই রাখা হয়েছে, মানে যাদের ওখান থেকেও তো অনেকে ভিডিও থাকে তাই জন্য। আচ্ছা, বলে রাখি এখানে যে তোমার রিলায়েন্স ডিজিটাল বা টাটা ক্রোমা বা কোনো পার্টিকুলারলি কোনো কোম্পানির কিন্তু এটা জব নয়, এটা মোবাইল স্টোরের কাজ। বড় বড় যে ই মলগুলো থাকে সেরকম ই মল কিন্তু আমরা বলে দিলাম, যতগুলো মল মানে যতগুলো জায়গায় তোমাদের কাজ হবে, এই নাম এবং তার সাথে কোন জায়গায় হচ্ছে এবং রোড কি সেগুলো সব বলে দিলাম। আচ্ছা, এখানে তোমাদের অনলি মোবাইল সেলস অথবা ইলেকট্রনিক্স সেলস তোমরা করেছো, মানে ইলেকট্রনিক্স হোম প্রোডাক্ট সেলস তোমরা করেছো, তারা এখানে আবেদন করতে পারবে। মিনিমাম সেলস এক্সপিরিয়েন্স থাকতে হবে সেম ফিল্ডের। এখানে যে স্যারের নাম্বার আছে, মানে প্রথমে স্যারের নাম বলে রাখি, অজিত কুমার সাউ। আর এখানে তোমাদের যে স্যারের নাম্বার আছে সেটা হলো 9874437418। আমি আরেকবার রিপিট করে দিচ্ছি, 9874437418, ঠিক আছে। আর এখানে তোমাদের কোন ভেন্ডারের পক্ষ থেকে হচ্ছে সেটাও তোমরা দেখতে পাচ্ছ। টোটালি প্রুফ সহ তোমাদেরকে ভিডিও দিয়ে দিলাম। তো তোমরা আবেদন করো, চাকরির জন্য কোনো রকমের টাকা লাগছে না। আচ্ছা, আরও একটা কথা বলে রাখি, অনেক ফিডব্যাক পাচ্ছি, এটা দেখে খুব ভালো লাগলো, মানে যারা কাজ পেয়েছে বা যারা কাজ করছো তোমাদের সামনে আনবো, একটু শরীরটা সুস্থ হোক তারপরে। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।